Hello friends, welcome to my channel Sharmishree. শর্মিশ্রীতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করতে নিয়েছি, যেটা সম্পূর্ণ আমার মায়ের রেসিপিতে তৈরি। এইরকম পুরনো রেসিপি অথবা নতুন ধরনের রেসিপি জানতে আমার পাশে থাকবেন অবশ্যই, কিন্তু তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি বাগদা চিংড়ি নিয়েছি, যার গায়ের আঁশটা এবং সামনে যে দাঁড়গুলো থাকে বা সুরগুলো থাকে সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। একটু হলুদ আর নুন মাছগুলোতে মাখিয়ে নিচ্ছি। অল্প করেই নুন দিতে হবে, খুব বেশি নুন দেওয়ার এখন দরকার নেই। হালকা করে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে একটা ফ্রাই প্যানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তো এই তেলটা গরম হলেই এর মধ্যে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। হালকা করে ভেজে তারপরে তুলে নেব। মাছগুলো একটু উল্টে দিচ্ছি যাতে দুপাশটাই হালকা ভাজা হয়ে যায়। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে সব তুলে নিচ্ছি। এবার বাকি যে তেলটা আছে সেই তেলেই আমি একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, এতে গন্ধটা খুব সুন্দর আসবে। এবার আমি দিয়ে দিলাম ছোট ছোট করে কাটা একটা পেঁয়াজের অর্ধেকটা, বড় একটা পেঁয়াজের অর্ধেকটা, আর অর্ধেকটা আমি বেটে নিয়েছি রসুন, পেঁয়াজ আর আদা, কাঁচা লঙ্কা একসাথে, সেটা পরে দিচ্ছি। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, খুবই মিহি করে কাটা টমেটোগুলো। এবার আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা ভালো করে মিশিয়ে দেব। খুব সুন্দর গন্ধ বেরোয় এই সময়। আর দিয়ে দেব এক চা চামচ হলুদ, এক চা চামচ মতো ধনে গুঁড়ো আর এক চা চামচ মতো জিরে গুঁড়ো। এই মশলাগুলো গ্রেভিটা তৈরি করতে খুব সাহায্য করে আর টেস্টও বাড়ায়। এগুলো একটু কম পরিমাণেই দিয়েছি।
এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো, যেটা রঙও সুন্দর করবে আর স্বাদও বাড়াবে, হালকা ঝাল ঝাল করে দেবে। এবার এখানে আমি নারকোলটাকে কুড়িয়ে নিয়ে বেটে নিয়েছি। এটাই আমার মা করতো, নারকোলের দুধ না দিয়ে নারকোলটাকে বেটে সেটা সম্পূর্ণ দিয়ে দিত। এটা খেতেও খুব ভালো লাগে, আমিও সেটাই করি, তো সেভাবেই আমি করলাম। পুরো নারকোল বাটাটা এর মধ্যে মিশিয়ে দিলাম। খুব সুন্দর কালার হয়েছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। আমি একটু উষ্ণ গরম জল রেখেছি, খুবই উষ্ণ, হাতে ধরা যায় এরকম গরম জল অল্প মিশিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, যেরকম প্রয়োজন স্বাদ মতো লবণ এখানে আমি অ্যাড করে দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, আমি একটু গরম মশলা অ্যাড করলাম, যেটা গন্ধ আর স্বাদ দুটোই বাড়িয়ে দেবে। এবার আমি ঝোলটা ফুটে উঠেছে আর আমি মাছগুলো সব দিয়ে দিলাম আস্তে আস্তে। এটা বেশিক্ষণ লাগে না হতে। এবার আমি খুব সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য, এতে টেস্টটা খুব ভালো আসে।
আগেই বললাম এটা আমার মায়ের রেসিপিতে করা, মা যেভাবে করতো সেভাবে। মা এটা গলদা চিংড়ি, বাগদা চিংড়ি বা ছোটো চিংড়িতেও ঘরে করতো, খেতে কিন্তু খুব টেস্ট হতো, সেভাবেই আমি করলাম।
তৈরি হয়ে গেছে আমার বাগদা চিংড়ি দিয়ে মালাইকারি। এটা আমি প্রায় করি, আর বাগদা, গলদা বা ছোটো চিংড়ি দিয়েও এটা করা যায় খুব সহজেই। তো কেমন লাগলো আমার ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকন অবশ্যই দেবে যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। তোমাদের সকলকে ধন্যবাদ।